নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। 2025 সাল মঙ্গলের বছর। এবছর মঙ্গল থাকবে সক্রিয়। এই বছর মঙ্গল আমাদের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করবে। কিভাবে মঙ্গলকে কাজে লাগিয়ে তার শক্তি আমরা ব্যবহার করব, এই নিয়েই আজকের বিশেষ আলোচনা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ফিরে আসছি মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনা। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি কিভাবে মঙ্গল গ্রহকে কাজে লাগিয়ে তার শক্তি আমরা ব্যবহার করব। মঙ্গল জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। মঙ্গল মানুষকে সাহস যোগায়। এটি শৃঙ্খলা, শক্তি, সাহস, নেতৃত্ব এবং কর্মশক্তির প্রতীক। মঙ্গল যখন শুভ অবস্থানে থাকে তখন এটি মানুষকে উচ্চ আত্মবিশ্বাস, নিবিড় নেতৃত্ব, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং সফলতার প্রেরণা যোগায়। তবে এই মঙ্গল যখন দুর্বল হয় তখন বিপরীত ফল লক্ষ্য করা যায়, যেমন রাগ, ক্ষোভ, খিটখিটে মানসিকতা, বদমেজাজ ইত্যাদি অশুভ প্রভাব পাওয়া যায়। আগেই বললাম 2025 সাল হল মঙ্গলের বছর। অর্থাৎ 2025 সালের প্রত্যেকটি নম্বরকে যদি আমরা পরস্পরের সঙ্গে যোগ করি তাহলে যে সংখ্যাটি বেরোবে সেটি হলো 9। আর এই 9 হলো numerology অনুযায়ী মঙ্গলের সংখ্যা। তাই আশা করা যায় এই বছর অর্থাৎ 2025 সাল মঙ্গলের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হবে এবং মঙ্গল এই বছর তার প্রভাব বিস্তার করবে এবং মঙ্গল 12টি রাশির ক্ষেত্রে তার বিশেষ প্রভাব বিস্তার করবে। 2025 সালে মঙ্গলের শক্তি বৃদ্ধি পেলে মানুষের মধ্যে অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষা, অতিরিক্ত কর্মস্পৃহা বা উদ্যোগ, নেতৃত্বের ক্ষমতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, যার ফলে মানুষ এই সময় কর্মব্যস্ত হয়ে পড়বে। ফলে কর্মে দ্রুত পদক্ষেপ নেবে এবং সফলতা লাভ করতে সক্ষম হবে।
মঙ্গল গ্রহ এবছর শক্তিশালী হলে মানুষের মধ্যে লিডারশিপের প্রবণতা দেখা দেবে এবং মঙ্গল যেহেতু কর্মপ্রধান গ্রহ, তাই যারা কেরিয়ারে সফলতা অর্জন করতে চাইছেন বা যারা রাজনীতিতে বিশেষভাবে নিজের সংগঠনকে মজবুত করতে চাইছেন, তাদের জন্য এই বছর অত্যন্ত শুভ। তারা অত্যন্ত দৃঢ় মানসিকতার সঙ্গে নেতৃত্বের গুণাবলীগুলো অর্জন করবে। তবে মঙ্গলের অশুভ প্রভাবে অহংকার বা শক্তির অপব্যবহার করার প্রবণতা দেখা দিতে পারে, তাই সতর্ক থাকতে হবে। মঙ্গল শারীরিক শক্তিকে প্রতিনিধিত্ব করে, তাই এই বছর আপনাকে অত্যন্ত সাহসী ও পরাক্রমশালী করে তুলবে। আপনাদের স্বাস্থ্য ভালো রাখতে বা ফিট রাখতে মঙ্গল আপনাদের প্রভূত সহায়তা করবে। মঙ্গল যেহেতু যোদ্ধা গ্রহ, তাই এই মঙ্গল 2025 সালে চ্যালেঞ্জের মানসিকতা এনে দেবে এবং আপনাদের প্রতিযোগিতামূলক মনোভাবকে বৃদ্ধি করবে, ফলে সফলতা পাওয়া অত্যন্ত সহজ হবে। এবার বলবো মঙ্গলের শক্তি ব্যবহার করার সহজ কয়েকটি উপায়। মঙ্গলের শক্তি ব্যবহার করার জন্য মঙ্গলের যন্ত্র ধারণ করতে পারেন, এতে অত্যন্ত শুভ ফল লাভ করা সম্ভব হয়। এছাড়াও ওং নমো মঙ্গলায় নমঃ অথবা ওং কুর্মায় নমঃ এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র প্রতিদিন 1008 বার জপ করলে মঙ্গলের শক্তি আরও বৃদ্ধি পাবে এবং সফলতা লাভ করা আরও সহজ হবে। মঙ্গলের শুভ প্রভাব বৃদ্ধির জন্য মঙ্গলের রত্ন প্রবাল, লাল পলা বা মুঙ্গা ধারণ করা অত্যন্ত শুভ মনে করা হয়। এতে শক্তি, সাহস ও উদ্যম অত্যন্ত বৃদ্ধি পায়। মঙ্গলকে শুভ রাখতে গেলে লাল বস্ত্র ধারণ করতে পারেন অথবা লাল চন্দন এবং লাল ফুল দ্বারা মঙ্গলের পুজো অর্চনা করতে পারেন। যদি সম্ভব হয় অবশ্যই মা বগলামুখীর পুজো করলে মঙ্গলকে তুষ্ট করা সম্ভব হবে। প্রয়োজন বোধ করলে বা অশুভ মঙ্গলকে শুভ করতে হলে মা বগলামুখীর মন্ত্র অবশ্যই জপ করবেন। মঙ্গলের শক্তি বৃদ্ধি করতে মঙ্গলবার দিন উপবাস করা অত্যন্ত জরুরি। এই দিনটি হলো মঙ্গলের বিশেষ প্রিয় দিন, তাই এই দিন উপবাস করলে মঙ্গলের অশুভ প্রভাব থেকে নিস্তার পাওয়া সম্ভব হয় এবং মঙ্গল সক্রিয় হয় এবং জীবনে সাফল্য এবং সৃজনশীলতা আনতে সাহায্য করে। মঙ্গলকে তুষ্ট করার আরেকটি অত্যন্ত সহজ এবং খুবই তাৎপর্যপূর্ণ একটি উপায় হল প্রতিদিন নিয়মিতভাবে শারীরিক পরিশ্রম করা। যোগাসন, যোগ ব্যায়াম অথবা জিম করলে মঙ্গলকে শুভ রাখা যায় এবং মঙ্গলের শুভ প্রভাবকে বৃদ্ধি করা যায়। সর্বশেষে বলবো, এই সকল বিষয়গুলোকে যদি গুরুত্ব দিয়ে আমরা পালন করতে পারি তাহলে মঙ্গলকে আমাদের ফেভারে নিয়ে আসতে পারবো। মঙ্গলের শক্তিকে আমরা 2025 সালে নিজেদের জীবনে কাজে লাগাতে পারবো এবং মঙ্গলের সহায়তায় খুব সহজেই জীবনে চূড়ান্ত সাকসেস লাভ করা সম্ভব হবে।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন। আপনার রাশিচক্রে মঙ্গল শুভ অবস্থানে না অশুভ অবস্থানে রয়েছে আমাকে কমেন্টস করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।